সৌদি আরবের বহুল আলোচিত জিন পাহাড়। এই পাহাড় নিয়ে কৌতূহল আর গল্পের শেষ নেই। সারা বিশ্বে এই পাহাড়টি মূলত একটি রহস্যের পাহাড় বলেই বেশি খ্যাত। পাহাড়টির আসল নাম ওয়াদি আল জিন। লোকমুখে এটি জিনের পাহাড় বলেই পরিচিত। যে নামেই পরিচিত হোক না কেন, এই পাহাড়টিতে ঘটে পৃথিবীর অবাক করা ঘটনা। এই পাহাড়ের একটি রহস্যজনক ও বিস্ময়কর ব্যাপার হচ্ছে, সবকিছু ঢালুর বিপরীতে অর্থাৎ উপরের দিকে গড়ায়। সাধারণত সবকিছু ঢালুর দিকে গড়িয়ে গেলেও কেবল এই পাহাড়টির সাথেই ঘটছে এমন অদ্ভুত কাণ্ড। পুরো ব্যাপারটি সাধারণ নিয়মের ঠিক উল্টো ঘটে চলে এখানে। এমন কি রহস্য আছে এই পাহাড়ে যে বন্ধ গাড়িও ঢালুর বিপরীতে চলতে থাকে? কেউ কেউ এ নিয়ে ধারণা করে জায়গাটিতে প্রচুর চুম্বক জাতীয় পদার্থ আছে, তাই এমন হয়। জিন পাহাড়টি মূলত শহর থেকে প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত। মদিনার দক্ষিণ পশ্চিমে ওয়াদি আল বায়দা নামক পাহাড়ে ঘেরা এক উপত্যকা রয়েছে বলে জানা যায়।
আপনারা দেখছেন গল্পটা।